আমি মনে হয় খুবই নিরামিষ একজন মানুষ, যার অতিরিক্ত হুড়োহুড়ি, অতিরিক্ত রং তামাশা পছন্দ হয় না। আমার দুই সন্তানও হয়তো আমার মতোই নিরামিষ হয়েছে। আতশবাজি কি জিনিস, আতশবাজি ফাটাতে কেমন লাগে, একবার ফাটিয়ে দেখি, চলো না একবার থার্টি ফার্স্ট নাইট পালন করি, এইরকম কোনো চাওয়া বা বায়না আমার ছেলে মেয়ের নাই। হয়তো থার্টি ফার্স্ট নাইটে ছাদে গিয়ে অন্যের আতশবাজি ফাটানো দেখেছি, তবে এটাও এখন ভালো লাগে না। বারবার মনে হয় পশু পাখি, অসুস্থ মানুষের ক্ষতি হয় যেই কাজটাতে, সেই কাজটা করা কি খুব বেশি জরুরি? বয়সের কারণে সন্তানরা হয়তো অবুঝ, কিন্তু আমরা তো বুঝের, আমরা তো বুঝাতে পারি এই কাজটা করো না। আসসালামু আলাইকুম। রাত বারোটা বাজতে আর অল্প কিছু সময় বাকি। কিছুক্ষণের মধ্যেই একটা বছর শেষ করে আমরা নতুন বছরে পা রাখবো। কেন জানি না আমার খুশির চাইতে কষ্ট বেশি হয়। মনে হয় কি জীবন থেকে একটা বছর চলে গেল, কত স্মৃতি যেগুলো আর কোনো দিন ফিরে পাওয়া যাবে না। যাই হোক, শরীরও ভালো না, মনও ভালো ছিল না, আর ব্যস্ততার কথা না হয় নাই বা বললাম। অনেক কিছু চিন্তা করেই সিনফুড বাকেট পেজ থেকে কিছু খাবার অর্ডার করেছিলাম, আর আপু তার সাথে রাত্রদশীর জন্য হ্যাপি নিউ ইয়ারের কেক পাঠিয়েছে। তো কোনো খাবারই বক্স থেকে বের করিনি, আর ভালো লাগছিল না বলে আপনাদের ভাইয়া বলল চলো একটু ছাদ থেকে ঘুরে আসি, ছাদে গেলে প্রচুর আতশবাজি দেখা যাবে। প্রথম প্রথম তো এই জিনিসটা ভালোই লাগতো, নিজে খুশি না থাকতে পারলেও অন্যের খুশি দেখতে ভালো লাগে। কিন্তু কয়েক বছর যাবৎ যেভাবে জানতে পারি এই আতশবাজির শব্দে আসলে এত বেশি ক্ষতি হয় পশু পাখির, অসুস্থ মানুষের, তাই এখন আর আগের মতো ভালো লাগে না। মনে হয় কি দরকার, আমাদের এই খুশি কারোর জন্য ভয়ের কারণ। এই দেখেন পাখি কিভাবে দৌড়ে যাচ্ছে, কি পরিমাণ ভয় আর আতঙ্কে থাকে ওরা। এই মাত্র নিজের চোখে দেখা আতশবাজির শব্দ পাওয়ার সাথে সাথে পাখিটা এমনভাবে উড়াল দিল, মানে কোথায় যাবে খুঁজে পাচ্ছে না। যাই হোক, এই আতশবাজি ফুটানো এই শব্দ কিন্তু বারোটা বাজার আগ থেকেই শুরু হয়ে গেল, এখন পর্যন্ত বারোটা বাজেইনি। আমরা আনন্দ উদযাপন করা শুরু করে দিয়েছি অন্যের ক্ষতি করে। বুঝলাম অনেক আনন্দে আতশবাজি ফাটাচ্ছে, অন্যের ক্ষতি হচ্ছে বুঝতেই পারছে না। কিন্তু যখন ফানুস উড়ায় তখন একবারও ভাবে না এই শহরে এত ঘনবসতি এলাকায় এইভাবে আগুন দিয়ে একটা ফানুস উড়িয়ে দিলাম, এটা গিয়ে কোথায় পড়বে, বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে, সেই বিষয়ে কি আমাদের চিন্তা হয় না? যে খুশি অন্যের ক্ষতির কারণ, সেটা আবার কিসের খুশি? আমাদের সন্তানরা না হয় বয়সের কারণে অনেক কিছুই বুঝে না, আমরা তো বুঝাতে পারি। যাই হোক, এই তো অবশেষে রাত বারোটা বেজে গেল, আমরা নতুন বছরে পা দিলাম। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, নতুন বছরটা সবার অনেক বেশি ভালো কাটুক সেই শুভকামনা। যাই হোক, এরপর এই তো বাসায় চলে এসেছি, আর এখন হচ্ছে রাদ্রদশীর জন্য যে পাঠানো হয়েছে কেকটা, সেই কেকটাই এখন কাটা হবে। আমার যে কোনো অনুষ্ঠানে আমি যদি বাহির থেকে ঘরোয়া খাবার অর্ডার করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমি এই পেজ থেকেই নিয়ে থাকি। নিউ সিনফুড বাকেট পেজের ওনার তুলি আপু, আর তুলি আপুর হাতের রান্না আমার কাছে মনে হয় আমার ঘরের রান্না। আর আমার পেজের আপুরাও যদি চান আপনাদের যে কোনো প্রোগ্রামে আপুর হাতের খাবার খেতে পারেন, আজকের ভিডিওর ক্যাপশনে নিউ সিনফুড বাকেট পেজের পেজ লিঙ্কটা দিয়ে রাখবো।
যাই হোক, কেকটা এখন খেলে বাকি খাবার খাওয়া যাবে না, তাই কেকটা আমি একটু খাওয়ার পর বক্সে করে এই তো ফ্রিজে তুলে রাখলাম। আর বাকি যে খাবারগুলো নিয়েছি সেটা তো কোনোটাই প্যাকেট থেকে খুলিনি, তো এই তো এক এক করে এখন খুলে নিচ্ছি, কারণ রাতের খাওয়া দাওয়াটা করে ফেলবো এখন। যাই হোক, বছরের প্রথম দিন আদ্রদোষীর মামা চলে যাওয়ার পর তাদের একটু মনটা খারাপ থাকে, আমার নিজেরও মন খারাপ, শরীরটা ভালো না, তাই কিছু খাবার নিয়েছিলাম, হয়তো ওদের ভালো লাগবে এটা চিন্তা করেই। আসলে আমার কাছে মনে হয় আনন্দটা এভাবেও তো উদযাপন করা যায় অন্যের ক্ষতি না করে। তো এই তো প্রথম বক্সটা খুলেছি, প্রথম বক্সে চিকেন ছিল, আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য আমি নিয়েছি। বেশ কিছুদিন যাবৎ সে বলছে ভিজানো পিঠা খাবে, কিন্তু সময়ের অভাবে করা হচ্ছে না। আর গত বছরও আপুর হাতের ভিজানো পিঠা খেয়েছিলাম, আপুর হাতের ভিজানো পিঠা কিন্তু খুবই মজাদার। তো ভাবলাম যে খাবার যেহেতু নিচ্ছি তাহলে আপনাদের ভাইজানের জন্য এক বক্স ভিজানো পিঠা নিয়ে নিই। আপুর হাতের পিঠা এত মজাদার, মানে এত বেশি তুলতুলে নরম হয়, পুরো পিঠার মধ্যে একদম রসে টইটুম্বুর। এরপর ছিল গরুর মাংসের রেজালা, আর গরুর মাংসের রেজালার কালারটা দেখুন, এত সুন্দর কালার হয় আপুর হাতের রেজালার, এত বেশি লোভনীয় যে দেখলেই খেতে ইচ্ছা করে। তার সাথে ছিল শাহি জর্দা, আর আপুর হাতের শাহি জর্দা একদম পারফেক্ট। জর্দার মধ্যে প্রচুর পরিমাণে মোরব্বা থাকে, টুটি ফ্রুটি থাকে, উপরে মালাইটা থাকবে বেশ পরিমাণে, ছোট ছোট বেবি সুইট থাকবে। এরপরে খাবারের যে মেইন ডিশটা ছিল সেটা হচ্ছে এই যে ডালাটা, এই ডালাতে পাঁচজনের পরিমাণে খাবার আছে। এই ডালাটা খোলার সাথে সাথে মন ভালো হয়ে যাবে, কারণ এত সুন্দরভাবে ডেকোরেশন করা থাকে কি আর বলবো। তো এই খাবারের মধ্যে কি কি থাকে দেখেন, এইরকম সাসলিকের পাঁচটা স্টিক থাকবে, সাথে ডিম থাকবে, সাথে কাবাব থাকবে, পর্যাপ্ত পরিমাণে রাইস থাকবে, আর তার সাথে হচ্ছে পাঁচ পিস চিকেন রোস্ট থাকবে। এখানে পুরো একটা আস্ত মুরগির রোস্ট আছে, তার সাথে এক পিস এক্সট্রা আছে। আর রোস্টের যে গ্রেভিটা, এটা ডালার সাথে দিলে খাবারটা নষ্ট হবে রোস্টের তেল ঝোল লেগে, তার কারণে আপু সবসময় আলাদা করে একটা বাটিতে গ্রেভিটা দিয়ে দেয়। তো এই তো আমি এক এক করে সবগুলো খাবার বক্স থেকে বের করে নিলাম, লোভনীয় সব খাবার। এখন এক এক করে আমি খাবারটা প্লেটে সার্ভ করছি, আর সেই সাথে আপুদের কাছ থেকে বিদায়ও নিয়ে নিচ্ছি। আবারও সবার জন্য নতুন বছরের অনেক অনেক দোয়া ভালোবাসা, আমার জন্য, আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।